একবার ভাবুন তো, হাতের নাগালে যখন আমরা এত সুন্দর একটি বিনোদন কেন্দ্র পেয়ে যাচ্ছি, তখন আমাদের বাহিরে বিভিন্ন জায়গায় যাওয়ার কি প্রয়োজন? আমাদের মধ্যে অনেকেই এই জায়গাটি দেখেনি, আবার অনেকেও দেখলেও কিন্তু বেশ আগে দেখেছে, যা বর্তমান আরও অনেক পরিবর্তন এসেছে। এতক্ষণ আপনাদের বলছিলাম সাফিনা পার্কের কথা। আপনারা অনেকেও সাফিনা পার্কে আসলে আগের সাফিনা পার্ক, বর্তমান সময়ের সাফিনা পার্ক, এর মধ্যে কিন্তু অনেকটাই ব্যবধান রয়েছে। সাফিনা পার্কের বেশ কিছু পরিবর্তন আসলেও কিন্তু এখানে বিশেষ করে পাহাড় এবং সেই সাথে এখানে যে ওয়াটার কিংডম চালু হচ্ছে, সেটি বর্তমানে ওয়াটার কিংডমটি চালু হয়ে গেছে। আপনারা যারা এখানে আসতে চান, এখনও হালকা শীতের মৌসুম, আপনারা আসতে পারেন। এখানে আসলে আপনাদের এই ওয়াটার কিংডমে ঢোকার জন্য দিতে হবে 500 টাকা। সাফিনা পার্কের এই পাহাড়টি বেশ জনপ্রিয় হওয়ার পিছনে কয়েকটি কারণ রয়েছে। এখানে কিন্তু আসলে অসংখ্য ফুল গাছ রয়েছে এবং এখানে কিন্তু একটি ময়ূর রয়েছে, যে ময়ূরের নিচে দাঁড়িয়ে সবাই কিন্তু ছবি তুলতে খুব বেশি পছন্দ করে। আর চারিদিকে যে লেকটি দেখছেন, এটি কিন্তু স্পিড বোট রাইডের লেক। তো এই স্পিড বোট রাইডে আপনাদের উঠতে গেলে দিতে হবে 100 টাকা। আপনারা এই 100 টাকার বিনিময়ে কিন্তু এই চারিদিকে দুই পার ঘুরতে পারবেন। সাফিনা পার্কের এই পাহাড়টি কিন্তু আসলে বেশ লম্বা, এটি হচ্ছে একদম শেষের প্রান্ত। এদিকে কিন্তু বেশ কালারিং ছাতাগুলো টাঙিয়ে রেখেছে উপরে, যেখানে অনেকে ছবি তোলে। এবং এখানে সাফিনা পার্ক ফুড কর্নার রয়েছে। আপনারা যারা এই পাহাড়ে আসবেন তারা কিন্তু এই সাইড থেকে বিভিন্ন ধরনের ফুড কিনে এখান থেকে খেতে পারবেন। আর এটি হচ্ছে কিন্তু একটা মানব আকৃতির ভাস্কর্য, যার এক পাশে হাতে রয়েছে একটা ঈগল পাখি এবং এক পাশে রয়েছে একটি পানি দেওয়ার মতো ঝর্ণা। তো সাফিনা পার্কের এটি হচ্ছে আসলে প্রবেশ পথ, যে গেট দিয়ে আপনারা সাফিনা পার্কের পাহাড়ে প্রবেশ করবেন। তো এখানে আসার জন্য আপনাদের টিকিটের প্রয়োজন পড়বে। টিকিটের ক্রয় মূল্য মাত্র 20 টাকা। আপনারা 20 টাকা দিয়ে এই যে একটা লোহার ব্রিজ রয়েছে, এই ব্রিজ দিয়ে ওই পাশে পার হবেন। তবে একটা বিষয় কি, যখন আপনারা এই ব্রিজে আসবেন, ব্রিজটি কিন্তু বেশ কাঁপাকাঁপি করে, মানে কেউ হাঁটলে অনেকটাই কিন্তু কাঁপে। তো এটা একটা ভয়েরও কারণ, আবার ভালোও লাগে। তো ব্রিজ থেকে নামার পর এরকম বেশ সুন্দর রাস্তা পাবেন আপনারা, সিঁড়ি পাবেন উপরে ওঠার জন্য। আর চারিদিকে কিন্তু অসংখ্য ফুল গাছ রয়েছে। ফুলের সেই মিষ্টি সুবাস নিতে নিতে আপনারা এই সিঁড়িগুলো দিয়ে উপরে উঠবেন।
সাফিনা পার্ক আসলে ঘুরে ঘুরে একটা বিষয় লক্ষ্য করলাম যে এখানকার পরিবর্তন কিন্তু অনেক পরিমাণ। আমি গত দুইটা ভিডিও করেছি সাফিনা পার্ক নিয়ে, আপনারা দেখেছেন। তবে আজকের ভিডিওতে কিন্তু আপনারা অনেক পরিবর্তন পাচ্ছেন। আসলে অনেক বেশি পরিবর্তন হয়েছে সাফিনা পার্কের।
পাহাড় থেকে নেমে একদম লেকের ধার দিয়ে হাঁটার জন্য আপনাদের এই সিঁড়ি বয়ে কিন্তু নিচে নামতে হবে। আর এই সিঁড়ি বয়ে নামার পর কিন্তু একদম প্রায় লেকটির ধার ঘেঁষে অর্থাৎ পানির কাছাকাছি কিন্তু এই পাহাড়টির চারিদিকে হেঁটে যাওয়ার রাস্তা রয়েছে। এদিক দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। আর বিশেষ করে ফুল গাছগুলো, অসংখ্য কালারিং ফুল গাছগুলো থাকার জন্য কিন্তু আসলে সবার বেশ মন কাড়ে। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু সাফিনা পার্কের এই পাহাড়ে উঠতে কখনোই ভুলবেন না, এটি বেশ জনপ্রিয় একটি জায়গা। পাহাড়ের ওপরে যে ডাইনোসরটি রয়েছে, মূলত এটার কারণেই কিন্তু বাহির থেকে এই পাহাড়টি দেখতে অনেক আকর্ষণীয় মনে হয়। আর এখানে সেই ডাইনোসরের পাশাপাশি কিন্তু রয়েছে লাভ আকৃতির কয়েকটা গাছ এবং সেই সাথে একটা কলার ছড়ি বলা যায়, এরকম একটা কলা আসলে তৈরি করা হয়েছে, যেখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন। বর্তমান সময়ে প্রতিটা দিনই কিন্তু সাফিনা পার্কে অসংখ্য দর্শনার্থীরা ভিড় করছে এই পার্কটিকে এক নজর কাছে থেকে দেখার জন্য। তো আপনারা যারা এখনও সাফিনা পার্কটিকে দেখেননি, আমি আবারও বলছি, যারা আপনারা এখনও সাফিনা পার্কটিকে দেখেননি তারা অবশ্যই সাফিনা পার্কে আসবেন। যারা অলরেডি এখন থেকে 6 মাস আগে এসেছেন তারাও আবার আসবেন, কারণ এই সময়ের সাফিনা পার্কের পরিবর্তনগুলো আপনাদের সকলের মন কেড়ে নেবে। তো আপনারা পরবর্তী সময় আসলে কিন্তু অবশ্যই এই ওয়াটার কিংডমের মধ্যে ঢোকার জন্য সেরকম প্রস্তুতি নিয়েই আসবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট করেন তাহলে আমার জন্য বেশ উপকার হয়। আপনারা যারা সাফিনা পার্কের কিভাবে ঢুকবেন, কত টাকা লাগবে, এখানে পিকনিক স্পট ভাড়া নিতে কত টাকা লাগবে সেই বিষয়ে আমার একটি ভিডিও অলরেডি আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওতে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। এই ভিডিওটি শুধু সাফিনা পার্কের পাহাড় নিয়েছিল। তো ভিউয়ার্স, এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।